হ্যালো ভিউয়ার্স, দেখেন এটা খানজাহান আলীর মাজার। এই দিঘিতে কিন্তু বর্তমানে কোনো কুমির নেই, অথচ দর্শনার্থীরা কিন্তু এখানে কুমিরের জন্য মুরগি নিয়ে আসে বেশিরভাগ। ওই দেখেন দুটো মোরগ ফেলে রাখছে, কিন্তু কুমির কিন্তু নাই। কুমির না থাকলে এই মুরগিগুলো কে খাবে? এভাবে ফেলে রাখছে। আহ কিছুক্ষণ পরে দেখতে পাবেন যে এই মুরগিগুলো আসলে কোথায় যায়। এখানে অনেক অনেক লোকজনই আসে, গরু, ছাগল, বিভিন্ন ধরনের প্রাণী আহ মানত করে থাকে। আহ দেখেন এইখান থেকে এই যে একজন মাঝি এখনই রওনা দিবে। দেখেন ওই যে একজন মাঝি রওনা দিচ্ছে, উনি কিন্তু একজন খাদেম। উনি এই মুরগিগুলো এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে এবং উঠিয়ে নিয়ে কি করে একটু পরেই দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু এই যে হাঁস, হাঁস অনেকগুলো হাঁস কিন্তু এই দিঘির মধ্যে সাঁতার কাটে। যদি কুমির থাকতো তাহলে কিন্তু হাঁসগুলোই আগে খেয়ে ফেলতো, কিন্তু দর্শনার্থীরা কিন্তু সেটা বোঝে না, যার কারণে তারা এই মুরগিগুলো নিয়ে আসে। ও দেখেন মাঝি রওনা দিছে, উনি একজন খাদেম। খাদেমের চেহারা দেখুন, আহ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, মুরগিগুলোকে ধইরা নৌকায় নিয়ে যাবে। দেখেন অনেকেই গোসল করতেছে, আহ অনেকের ইচ্ছা থাকে যে এখান থেকে একটু গোসল করে যাবে। অনেক লোকজনই আছে এরকম। এই যে মুরগি একটা ধরে নৌকায় উঠালো। দেখেন এই সমস্ত লোকজন কিন্তু এখানে খাদেম। এই যে আরেকজন, এই যে মুরব্বী খাদেম, খুব ইমানদার লোক, সারাদিন নামাজ নাই, গোসল নাই, এখানে পড়ে থাকে আর এই সমস্ত জিনিস ধরে। এই যে দেখেন সব খাঁচাবন্দি করে রাখছে, কবুতরও আছে, গরু ছাগলও অনেক সময় দেখা যায়। সারাদিন এগুলো সংগ্রহ করে এবং সন্ধ্যার পরে বিক্রি করে দেয়, এরা খায়। এখানে কিন্তু অনেক দর্শনার্থীরাই আসে, আহ বিশেষ করে একটা সিজন, এই সিজনে প্রচুর পরিমাণে আসে বিভিন্ন প্রান্ত থেকে।
সমস্ত লোকের সবাই ভিতরে যান, মাজার শরীফ জিয়ারত করেন, দোয়া করেন। মা বোনদের পাশে নামাজ এবং জিয়ারতের ব্যবস্থা আছে, আপনারা পাশে গিয়ে জিয়ারত করেন, মুনাজাত করেন, দোয়া করেন।
এটা আল্লাহর অলির দরগা হজরত খানজাহান আলীর মাজার। এখানে আপনারাও আসবেন, মাজার জিয়ারত করবেন, দোয়া করবেন, চলে যাবেন। কিন্তু এই যে মানত করা বা কাউকে আর্থিক লেনদেন করা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। এটা হলো ভিতরের সাইড, ওর ভিতরেই মাজার মূলত আছে। আর এটা হলো প্রবেশের পথ। তো স্থানটা খুবই সুন্দর, আপনারা ভিজিট করবেন। কিন্তু এখানের যারা মাজারে যারা খাদেম নামে যারা আছে ফালতু লোকজন, এদের থেকে সবসময় এড়িয়ে থাকার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গায়?